আসসালামু দর্শক ডক্টর ইনুসের সরকারের হাল হকিকত কি সরকার কতদিন টিকবে কিংবা এ সরকার কতদিন ক্ষমতায় থাকতে চায় সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সরকার কি আসলে আন্তরিকভাবে সে নির্বাচন দিতে চাচ্ছে আর যদি সে নির্বাচন দেয় সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনু যে সকল তার মদতে দল তৈরি করেছেন এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল প্রায় পঞ্চাশ থেকে ষাটটি যাদেরকে বলা হয় কিংস পার্টি কিংস পার্টির আগে কিংস পার্টির ফাদার হিসাবে তিনি তিন থেকে চারটি বড় বড় রাজনৈতিক দলকে তৈরি করে ফেলেছেন তারা বিএনপি এবং আওয়ামী লীগের মতো অত বড় দল নয় তবে নিঃসন্দেহে রাজনীতির যে অভিজ্ঞতা সারা দেশে তাদের যে সাংগঠনিক তৎপরতা এবং একটা রাজনৈতিক দলের জন্য সবচেয়ে বেশি যেটি দরকার সেটি হল অর্থনৈতিক যাকে বলা হয় সক্ষমতা এরকম দু থেকে তিনটি রাজনৈতিক দলকে এনসিপি এবং কিংস পার্টির মুরব্বী হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস অত্যন্ত সুকৌশলে প্রতিষ্ঠিত করে ফেলেছেন আমাদের রাষ্ট্র ব্যবস্থায় এবং আমাদের সরকার ব্যবস্থায় এর বাইরে সাপোর্ট হিসাবে মানে এনসিপি কিংস পার্টি তার সঙ্গে তাদের মুরব্বিদু থেকে তিনটি দল তাদেরকে আবার ডান দিকে এবং বাম দিক থেকে সাহায্য সহযোগিতা করার জন্য বাংলাদেশের প্রচলিত রাজনীতিতে যে সকল দল বেশ অভিজ্ঞ তারা অনেকে ক্ষমতা এসেছে ক্ষমতার অংশীদার হয়েছে আবার অনেকে ক্ষমতে আসেনি বটে তবে তাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা নিয়ে কোনো রকম সন্দেহ নেই যেমন ধরুন জাতীয় পার্টি কিংবা বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এই দুটো সংগঠনকে ডক্টর মোহাম্মদ ইনুস এখন পর্যন্ত আক্রমণ করেননি ফলে তার যে রাজনৈতিক মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানের ডান দিকে জাতীয় পার্টি বাম দিকে কমিউনিস্ট পার্টি সেখানে অতন্ত্র প্রহরী হিসেবে আগামী দিনে যদি তাকে সহযোগিতা করে এতে আশ্চর্য হার কিছু থাকবে না আমরা যেটা পর্দার সামনে মানে মঞ্চে যেটা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের উপর আসলে খুব জুলুম অত্যাচার হচ্ছে কিন্তু বাস্তবতা হল যে আওয়ামী লীগের অনেক লোক বিশেষ করে যাদের বিরুদ্ধে মব হলে যে মব সন্ত্রাস নিয়ে আমরা আজ এত নেতিবাচক কথা বলছি যাদেরকে যদি ছাত্র এবং জনতা পিটিয়ে জীবন্ত কবর দিয়ে তারপর সেই কবরের উপরে তারা লম্ফ এবং ঝম্প করত অক্টোবর নভেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ সনের এই সময়গুলোতে সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হতো এরকম বিতর্কিত দুর্নীতিবাস এবং দ্বারা দেশের শত্রু তারা যে কিভাবে সীমান্ত পাড়ি দিয়ে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে যা কিনা আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনকে অস্থির করে তুলেছে এখন যারা এভাবে পালিয়ে গেছে তারা কি সরকারকে সহযোগিতা করছে আওয়ামী লীগে করছে না বিএনপিকে করছে তারা কি দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে নাকি বাকি জীবন নীরবে নিভৃতে কাটাতে চাচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে এখনও প্রকাশ্যে আলোচনা শুরু হয়নি কিন্তু খুবই জরুরি ভিত্তিতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার একজন রাজনীতিবিদ খুব তরুণ একজন রাজনীতিবিদ তিনি বলছিলেন রাজনীতিবিদ নয় সঙ্গীত শিল্পী একজন সঙ্গীত শিল্পী খুবই বিতর্কিত তিনি যেটা বলছিলেন যে টাকার চাইতে আকর্ষণীয় কোনো হিরোইজম বা হিরোইজম নেই আমরা যে সেলিব্রিটি হতে চাই বা আমরা যে সাহসী হতে চাই বীরত্ব দেখাতে চাই তো সেক্ষেত্রে বর্তমানে জমানাতে টাকা হলো সবচেয়ে বড় মাপকাঠি আপনার টাকা থাকলে আপনি জ্ঞানী না হয়েও জ্ঞানের অধিকারী হবেন জ্ঞানীরা আপনার পদতলে কদম্ব মানে কদমবসি করবে আপনি রূপবান বা রূপবতী না হলেও কেবল অর্থ রয়েছে আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর রমণীকে বিয়ে করতে পারবেন অথবা আপনি যদি ষাট বছর বা সত্তর বছরের বুড়িও হন আপনার যদি অনেক টাকা থাকে আপনি বিশ বাইশ বছরের সেই যুবককে আপনার শয্যার সঙ্গী হিসেবে পেয়ে যাবেন রাজদরবারে আপনার জন্য চেয়ার থাকবে রাজা আপনার গলায় মাল্য দেবে এই হল অর্থের ক্ষমতা এটি কেবল এখন নয় যেদিন থেকে অর্থ ব্যবস্থা শুরু হয়েছে সেদিন থেকেই এই দূরাচারটি চলে আসছে রাষ্ট্রতে রাজনীতিতে সমাজে সংসারে সব ক্ষেত্রে অবাক করার ব্যাপার হলো এই মুহূর্তে বাংলাদেশের নাগরিকদের মধ্যে সব চাইতে বেশি টাকা পয়সা ধন ও সম্পদ এগুলো আওয়ামী লীগের লোকদের আছে কেউ পালিয়ে আছেন কেউ পালাননি কিন্তু টাকা তাদের হাতে আর সেই টাকার পেছনে কীভাবে পঙ্গপালের মতো রাজনৈতিক দলের নেতারা ছুটছে কিভাবে বেহায়ার মতো সেই টাকার স্বাদ নেওয়ার জন্য টাকার ভাগ নেওয়ার জন্য তারা ঘুরছে আওয়ামী নেতাদের অনেকগুলো ফাইভ স্টার হোটেল ছিল অনেকগুলো টেলিভিশন চ্যানেল ছিল বা আছে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে আরও অনেক কিছু ব্যাংক বিমা একটি জায়গাতেও আওয়ামী লীগের স্বার্থ ক্ষুণ্ণ হয়নি সেটা এস আলম বলেন সামিত গ্রুপ বলেন কিংবা ভারতের আদানি বলেন কিংবা তমা কনস্ট্রাকশন বলেন সাই পাওয়ার টেক বলেন এ সমস্ত বড়ো বড়ো জায়ান্ট কোম্পানিগুলো তারা আগের যে কোনো সময়ের সাইতে এই নব্য যুগের যারা রাজনীতির কুশিলভ তাদেরকে অনেকটা সেই কাটা খাওয়া বিড়ালের মতো তাদেরকে সামনে কাটা রেখে উৎসৃষ্ট রেখে তাদেরকে যেভাবে ঘুরাচ্ছে এই ঘুরানোর ফলে আপনি অনেকের ছেলেকে দেখতে পাবেন অনেক এই কাটা খাওয়া বিড়ালের ছেলে মেয়েকে দেখতে পাবেন যে আমি দোসরদের সেই অফিস আদালতে ভিক্ষুকের মতো বসে আছে অনেক বর্তমান কাঠাখয় বিড়ালকে দেখতে পাবেন আওয়ামী দোষরদের সাথে দেখা করার জন্য সিঙ্গাপুর ব্যাংকক দুবাইতে তারা ছুটোছুটি করছে তো এই যদি হয় আওয়ামী অর্থনীতির অবস্থা তাহলে আওয়ামী রাজনীতির অবস্থা খুব কি খারাপ আপনার কি মনে হয় বরং আমরা যারা দু হাজার সন থেকে একেবারে পঁচিশ সন পর্যন্ত কায়মনো বাক্যে আওয়ামী লীগের বিরোধিতা করেছি এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে না ঘরকা না ঘটকা আমরা আগের মতো যারা কথা বলে আসছি অন্যায়কে অন্যায় সাদাকে সাদা কালোকে কালো তারা অবাক বিস্ময়ে দেখছি যে আম এবং দুধ একত্রে মিশে গেছে সেই বর্তমান জমানাতে যাদের হাতে ক্ষমতা আগামীতে যাদের হাতে ক্ষমতা আসবে মতিতে যাদের হাতে ক্ষমতা ছিল সবাই মিশে গেছে অল্প কিছু লোক অল্প কিছু লোক যদি ধরেন বাংলাদেশে অনেক লোক আছে আমি ক্ষুদ্র গুলাম রনি আছি নুরুল কবির সাহেব আছেন তৃতীয় মাত্রার জিল্লু সাহেব আছেন একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে এটা লেভেল মেনটেন করে আমরা যে কথাবার্তা বলে যাচ্ছি আমাদের কি হলো বা আমাদের কি হবে এটা নিয়ে আমরা কখনো চিন্তা ভাবনা করিনি আমরা যেভাবে আছি সেভাবে বলে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমি এতে খুশি যেটা বলছিলাম তো এই যে একটা রাজনীতির ঘূর্ণিপাক রাজনীতির একটা জটিল অঙ্ক সেই জটিল অঙ্কের মধ্যে সবচেয়ে বেশি বিপদে আছেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা ঘনিষ্ঠজন যারা এই রাজনীতির কূটকৌশলের মধ্যে কখনো পড়েননি যারা রাজনীতির সেই কূটকৌশলের অংশীদার হতে চাননি এবং রাজনীতির ক্রিয়ানক হিসাবে কখনো দালালি তারা করেননি কিন্তু নিয়তির নির্মম পরিহাসে তারা রাজনীতির একেবারে শীর্ষ পদে এসে বসে গেছেন এখন এই মানুষগুলোকে যার উপদেষ্টা মণ্ডলীতে আছেন যারা বিপ্লবী ছাত্রনেতা হিসেবে আছেন এখনও পর্যন্ত নীতি এবং আদর্শ ধরে আছেন যাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত দুর্নীতির অভিযোগ আসেননি আসেনি আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ এবং তার পরিবার তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে কিন্তু মোরাললেস ঠিক ওই রকমভাবে কী বলবো বিএনপি জমানাতে বা আওয়ামী লীগ জমানাতে যেইভাবে মারাত্মক দুর্নীতির কথা আমরা শুনেছি টাকা পাচারের কথা শুনেছি এই জিনিসগুলো এখনও ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার পরিবারের বিরুদ্ধে আসেনি অভিযোগ আছে তিনি একটা লাইসেন্স নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ জমানাতে বিএনপি জমানাতে অনেক অশিক্ষিত লোকজন এইট পার্সেন্ট করেনি তারাও ট্রাস্টি বোর্ডের বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হয়েছেন বড়ো বড়ো বিশ্ববিদ্যালয়ের মালিক হয়েছেন তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি একটা বিশ্ববিদ্যালয়ের মালিক হন বা লাইসেন্স নেন ক্ষতি বলেন তো তিনি ম্যান পাওয়ারে লাইসেন্স নিয়েছেন ভালো কথা তো অন্য দশজনে যদি পেতে পারে তিনিও তো পেতে পারেন এখানে তো বাধা নেই যে তিনি নিতে পারবেন না আপনি বলতে পারেন যে ওই রাষ্ট্রীয় পদ পদবীতে থেকে তার এটা সাজে না শেখ হাসিনা বেগম খালেদা জিয়া তো এই কাজ করেননি ভালো কথা শেখ হাসিনা বেগম খালেদা জিয়া তারা পদে থেকে এই কাজ করেননি কিন্তু সালমান এফ রহমান কী করেছেন তারপর আনিসুল হক কী করেছেন এসালম কী করেছেন তারা কি শেখ হাসিনার অজ্ঞাতিক কাজগুলো করেছেন বেগম খালেদা জিয়ার কথা যদি ধরেন এরকম বিশাল আপনি মুর্শিদ খানের কথা চিন্তা করতে পারেন আর অনেকের কথা আপনি বলতে পারেন শত শত মানুষ তো যাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযোগ সারা বাংলাদেশে মানে যদি বলা হয় যে সত্যিকার অর্থে রোবোটিক ম্যাথম্যাটিক অ্যান্ড কালেক্টিভ করাপ্টেড লোক কোন দলে বেশি আপনি দেখবেন যে তারাই এখন এই সমাজে দাপট চালাচ্ছে তো এই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের যে আন্ডা বাচ্চা ডাল পালা আত্মীয় তারা এখন পর্যন্ত এই গত দশ মাসে ওভাবে দেশে টাকা পাচার করা টেন্ডারবাজি করা দুর্নীতি করা এগুলোর মধ্যে এইভাবে জড়াননি দুই চারজন উপদেষ্টার এপিএস বা উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ আসছে এই পর্যন্ত তো তারপরেও আমরা ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাপারে অধৈর্য হয়ে পড়েছি তার সম্পর্কে যে কোনো নেতিবাচক কথা শোনার জন্য আমাদের মন উথাল পাথাল করে এবং এটা আমাদের একটা অভ্যাস বাংলাদেশে বসে সীমিতভাবে অল্প লোক তার বিরুদ্ধে কথাবার্তা বলছে দেশের বাইরে থেকে আওয়ামী লীগের লোকজন খুবই আদিবাসী ভাষায় গালাগাল করছে কিন্তু ওইগুলো শ্রুতিমধুর নয় ওগুলো শোনা যায় না ওইগুলো কোনো অডিয়েন্স নাই অনেক বড় বড় মন্ত্রী এমপি তারা ডক্টর মোহামতিনকে গালাগাল করছে কিন্তু তিন চারশো লোকের বেশি সেগুলো দেখছে না কিন্তু যারা মানে বলতে পারেন এবং যাদের অডিয়েন্স আছে দর্শক আছে তো তাদের মধ্যে কলকাতার অনেকগুলো বাংলা মিডিয়া রয়েছে তারপরে ইংরেজি মিডিয়া রয়েছে দিল্লির অনেকগুলো মিডিয়া রয়েছে তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সর্বনাশ ঘটানোর জন্য তার বিরুদ্ধে যত অপপ্রচার রয়েছে সেই অপপ্রচার করার জন্য প্রাণান্ত চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসি বেচারাকে একেবারে অসহায় বানিয়ে ফেলেছে এখন ডক্টর মোহাম্মেছির পক্ষে কথা বলার জন্য সবে ধর নীলমণি দুই তিনজন লোক আছে দেশের বাইরে তো এখন আঠারো কোটি মানুষ তো আঠারো কোটি মানুষের মধ্যে একজন ইউটিউবার যদি চার পাঁচ লাখ ছয় সাত লাখ লোককে একই কথা বারবার বলে এবং দর্শকের চার পাঁচ লাখই এর বাইরে আর দর্শক জানে এই চার পাঁচ লোকের মধ্যে মানে ইনফ্লুয়েন্সিয়াল সিদ্ধান্ত নিতে পারে এরকম লোক ওয়ান পারসেন্টও নেই সব বিলো ক্যাটাগরির যারা মানে ওই যাত্রা গান দেখে খ্যামটা নাচ দেখে এই ধরনের দর্শক শ্রোতাদেরকে ইনফ্লুয়েস করার মতো কিছু ডক্টর মোহাম্মদ ইনুসের মেন্টর রয়েছেন দেশের বাইরে তো সেটা দিয়ে আসলে কাজের কাজ হচ্ছে না মানুষের বুদ্ধিভিত্তিক যে জায়গা সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য একটি জায়গা তৈরি করার জন্যে এখনো পর্যন্ত তার কোনো সপক্ষ শক্তি দাঁড়ায়নি দেশের বাইরে ধরুন প্রথম আলো কিংবা ডেলি স্টার কিংবা ধরুন নুরুল কবির সাহেবের নিউজ কিংবা ধরুন মানব জমিনের মতিউর রহমান সাহেব কিংবা জিল্লুর রহমান তো এই মানুষগুলো যদি জাস্ট একটা কথা বলেন তার দর্শক যদি মাত্র একশো জন হয় এটার যে গুরুত্ব এবং এটার যে ওজন তো সেক্ষেত্রে খুললাম খুললাম যারা কথাবার্তা বলেন তারা যদি এক কোটি লোকের মধ্যেও তাদের সেই খিস্তি খাওয় কারো পক্ষে বা বিপক্ষে পৌঁছে দেন ওটার সমান গুরুত্ব পায় না বোঝার চেষ্টা করুন যদি এক পাল্লায় আপনি এক রতি বা এক ভড়ি স্বর্ণ রাখেন খুবই অল্প আর অন্য পাল্লায় যদি সোনা তামা সেটা যদি কয়েক মন রাখেন ওজন যাই হোক না কেন মূল্য কিন্তু সমান হয় না তো তদ্রুপ সমাজে যারাই রাজনীতি করেছেন রাজনীতিতে টিকেছেন এবং বড় হয়েছেন তারা ওইভাবে যাদের কথার গুরুত্ব রয়েছে তাদেরকে পাশে রাখার চেষ্টা করেছেন জিয়াউর রহমান বলেন বঙ্গবন্ধু বলেন এরশাদ বলেন এরশাদ প্রাণত চেষ্টা করে বুদ্ধিজীবীদেরকে তার পক্ষে রেখেছিলেন তার সঙ্গে সৈয়দ আলিয়া হাসান সাহেব ছিলেন অধ্যাপক বাড়ি ছিলেন কবি শামসুর রহমান সাহেব ছিলেন আরও অনেক বিখ্যাত বিখ্যাত মানুষদেরকে তিনি তার পাশে রেখেছেন এবং তিনি অত্যন্ত সফলভাবে তার সুকর্মগুলোকে তুলে ধরতে পেরেছিলেন কুকর্মগুলোকে আড়াল করতে পেরেছিলেন তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসের সেই অবস্থা না থাকার কারণে কলকাতার যে সকল প্রচার যন্ত্র রয়েছে তারা অনবরত তাকে বরখাস্ত করছে